আপনারা সকলেই জানেন যে আয়াত নামের ছোট্ট একটি মেয়ে শিশুকে টুকরো টুকরো করে হত্যা করেছিল আবির। আর সেই বিষয়ে এইমাত্র পাওয়া একটি বড় আপডেট এসেছে আমাদের হাতে। সেই আপডেটটি আপনাদেরকে আমি জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চট্টগ্রামে পাঁচ বছরের শিশু আলিনা ইসলাম আয়াতকে হত্যা করে ছয় টুকরো করে সাগরে ভাসিয়ে দেওয়ার মামলায় আসামি আবির মিয়ার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার চট্টগ্রাম অতিরিক্ত chief metropolitan magistrate Abdul Halim শুনানি শেষে এ আদেশ দেন। পঁচিশে নভেম্বর নগরের ইপিজেড এলাকা থেকে আবিরকে আটক করে পিবিআই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন, শিশু আয়াতকে অপহরণ করে ছয় সাত লাখ টাকা মুক্তিপণ আদায়ের পরিকল্পনা ছিল তার, কিন্তু তার মুঠোফোনের সিম কাজ না করায় শিশুটিকে পরিবারকে ফোন দিতে পারেনি আবির। নিজে ধরা পড়ে যাবেন এই ভয়ে শিশুটিকে কেটে ছয় টুকরো করে সাগরে ভাসিয়ে দেন। ভারতীয় টিভি সিরিজ ক্রাইম পেট্রোল ও সিআইডি দেখে আবির এ কাজ করার কথা স্বীকার করেন। পরদিন তাকে আদালতের মাধ্যমে দুই দিনের রিমান্ড নেওয়া হয়। রিমান্ড শেষে আবিরকে আরও দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পিবিআই। শুনানি শেষে আদালত সাত দিন মঞ্জুর করেন। এদিকে আবিরকে আদালতের নিচে আনা হলে ক্ষুব্ধ জনতা তার ফাঁসি চেয়ে স্লোগান দিতে থাকেন। পরে অতিরিক্ত পুলিশ এসে তাকে এজলাসে নিয়ে যায়। পিবিআইয়ের পরিদর্শক ইলিয়াস খান জানান, আবিরকে নিয়ে লাশের খণ্ডিত অংশ উদ্ধার করতে গতকাল রোববার সাগর পাড়ে অভিযান চালানো হয়, কিন্তু কিছুই পাওয়া যায়নি। এজন্য তাকে রিমান্ডে এনে আবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পনেরোই নভেম্বর বিকালে আয়াত বাসার পাশে একটি মক্তবে পড়তে যায়। পরে পরিবার জানতে পারে শিশুটি মক্তবে যায়নি। উৎকণ্ঠায় থাকা পরিবার দশ দিন পর গত শুক্রবার জানতে পারে আয়াত খুন হয়েছে পরিচিত আবির মিয়ার হাতে। আয়াত তাকে চাচ্চু বলে ডাকত। আবিরের বাবা ভ্যান চালক আজহারুল ইসলাম আয়াতের বাসায় ভাড়া থাকে। তার মা আলো বেগম পোশাক কারখানার শ্রমিক। স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হওয়ায় তিনি ইপিজেড এলাকার আকমল আলী রোড এলাকায় অন্য বাসায় থাকেন। মা ও বাবার দুটি বাসায় যাতায়াত ছিল আবিরের। প্রিয় দর্শক, এই আপডেটটি জানানো ছিল আপনাদেরকে। পরবর্তীতে এই বিষয়ে আরও আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখুন।